আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুরা সাতাশ থেকে আমি চলে আসছি করতুল বাজার, এর অপোজিটই একটি তিন কাঠার প্লট। খুব সুন্দর একটি তিন কাঠার প্লট, যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। এখানে আপনার সর্বোচ্চ সাড়ে তিন কাঠা, তিন থেকে সাড়ে তিন কাঠার একটি প্লট। আপনারা গাজীপুরের সাতাশ থেকে দশ টাকা ভাড়া দিয়ে এখানে চলে আসবেন। আশা করি কোনো সমস্যা নাই। এখানে বাড়ির যে অবস্থান, আপনি অল্প বাজেটে এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়ির মূল্য হচ্ছে প্যাকেজ পঁচাত্তর লক্ষ টাকা। প্যাকেজ বাড়ির মূল্য হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা, সাড়ে তিন কাঠা জমি। আপনি গাজীপুরা সাতাশ দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন করতুল বাজার, তার অপোজিট এই বাড়িটি। তো সাড়ে তিন কাঠার ভিতরে জমি। তো এই জমিগুলো হলো একটু দামি এবং গাজীপুরা সাতাশের প্রপারে যে জমিগুলো আছে আপনারা ইচ্ছা করলে ভিজিট করলে দেখতে পারবেন এই জমিগুলো আসলেই দামি না কম দামি। এবং এলাকা জমজমাট, ভাড়া চলে, মেল কারখানা ইন্ডাস্ট্রি সব কিছু, স্কুল মসজিদ মাদ্রাসা সবই নিকটে। আপনি চাইলে আসবেন, আইসা নিজে ভিজিট করবেন। তো এই হলো বাড়ি এবং সাইড, এই সাইড ওই সাইড সম্পূর্ণ সাইড আমি মিলে দেখাচ্ছি। আপনার সাড়ে তিন কাঠা সরজমিনে আছে, সর্বোচ্চ জমি পরিমাণ একটু বেশি। তো গাইস আপনারা যারা নিতে চান অবশ্যই নক করবেন। জায়গাটা চতুর্ভুজ আছে এবং গাজীপুর প্রপারে আছে। রুম তুললেই ভাড়া। আমি একটা রুম দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটি রুম দেখার মতো, দেখেন খুব সুন্দর দেখার মতো। এই দেখেন কিচেন রুম, এটা এটা হলো আপনার কিচেন। এই হলো আপনার আরেকটি রুম আছে, আমি দেখাচ্ছি। এই হলো আরেকটি রুম। তো রুম আছে এখানে চার থেকে পাঁচটি রুম আছে। আমি একটি রুম ভিজিট করলাম। যারা বাড়িটি ক্রয় করতে চান তারা অবশ্যই নক করবেন। আর আপনারা যে বাড়ি ক্রয় করতে চান বাড়ি দেখে শুনে নেবেন, কাগজপত্র আপডেট আছে কিনা। এটা হলো আপনার বাড়ির সামনের রাস্তা, বারো ফিট। এই রাস্তা দিয়ে সরাসরি চলে যাবেন তিরিশ ফিট রাস্তায়, সরাসরি চলে যাবেন তিরিশ ফিট রাস্তায়। এলাকা জমজমাট, এক লাখ গণবসতি আপনার। তো এই হলো আপনার বাড়ি থেকে বের হওয়ার রাস্তা, দশ থেকে বারো ফিট রাস্তা। তার এক মিনিট হাঁটলে তিরিশ ফিট রাস্তা চলে আসবেন। ওখান থেকে সরাসরি চলে যাবেন গাজীপুর, গাজীপুরে সাতাইশ, ঢাকা ময়মনসিংহ রুট হাইওয়ে। তো এই এলাকাটা হলো আপনার জমজমাট, এখান থেকে রাস্তা। আর এই হলো আপনার আশেপাশে যে ফ্ল্যাট গণবসতি যারা, এগুলো হচ্ছে এলাকার জমজমাট। আপনার মন চাইলে ইচ্ছা করলে যত দ্রুত চেষ্টা করতে চান নিবার, তারা আসবেন। আর জমিটা পাচ্ছেন আপনার সাড়ে তিন কাঠা। তাহলে গাজীপুরা সাতাশ প্রপারে যদি সাড়ে তিন কাঠা জায়গা পান তাহলে অবশ্যই মূল্য আছে। এখানে যদি আপনি রুম তুলে ভাড়া দেন এবং কিছু ফ্ল্যাট বাড়ি অ্যাপার্টমেন্ট তৈরি করেন, অবশ্যই এর মূল্য আছে। আপনি ভিজিট করবেন, আশেপাশে জায়গা কীরকম দাম সেটা আপনি নিজে পেয়ে যাবেন। ষোলো সতেরো হাজার টাকা ভাড়া আছে ভাবছিলাম, এখন দেখি না বিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। এখানে ভাড়াও বেশি চলে, এখানে ভাড়ার পরিমাণও বেশি। যে কটা রুম আছে আপনি পরিদর্শন করে দেখলাম, আপনি প্রত্যেকটি রুম ভিজিট করবেন। আর ভাড়ার পরিমাণও একটু বেশি। আর এই হলো আপনার বাজার, এই বাজারে আমরা চলে আসলাম। এই বাজার থেকে আমরা সরাসরি চলে যাব গাজীপুরের সাতাইশ বাস স্ট্যান্ড হাইওয়ে রোডের সামনে। তো এইটি এই হলো আপনার এই এলাকা এবং জমজমাট। বাড়ি থেকে সর্বোচ্চ ঘড়ি কাটা ধরে এক মিনিট হাঁটবেন, তিরিশ ফিট রাস্তা চলে আসবেন। তাহলে এই বাজার, তা আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে এলাকাটা কি জমজমাট কিনা। আর যারা বাড়ি ঘর নিতে চান, স্কুল মসজিদ মাদ্রাসা কাছে আছে কিনা, এলাকাটা জমজমাট কিনা, আপনারা সোজা কথা এক কথা বলে দিচ্ছি, এই জায়গাটা হলো আপনি খুব সুন্দর প্রপারে আপনার বাজার সদাই করতে পারবেন, স্কুল মসজিদ মাদ্রাসা সবই নিকটে। এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন গাজীপুরের সাতাশ, ওখান দিয়ে ওখানে আপনার সরাসরি আমি কিন্তু লোকেশন সব বলে দিচ্ছি। তারপরে অনেকে প্রশ্ন করে ভাই আর কোথায় যেতে হবে, কোথায় একটু বলেন। তো লোকেশনটা হলো ভাই আমি সবাই সবাইকে বলি না, অনেকে অনেক সমস্যা তৈরি করে লোকেশন দেয় না, তারা বাড়িতে ঢুকে মালিকের সাথে মালিকের সাথে বৈশা তারা ডেট করে বিক্রি হয়ে যায়, পরে আমাদের কথা মনে থাকে না, এর জন্য পুরো লোকেশন দেয় না। দাদা আপনারা ফোন দিবেন, বাড়ি কিনবেন আমার মাধ্যমে, আমি আপনাকে দেখাবো। আপনি যা কিছু বলা দরকার এ টু জেড আমার সাথে বলবেন। এই কষ্ট করে দাদা আমরা ভিডিও তৈরি করি, এত কষ্ট করে ভিডিও তৈরি করে আসি আমরা, রিক্সা ভাড়া দিতে হয়, গাড়ি ভাড়া দিতে হয়, দুপুরে লাঞ্চ করতে হয়, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি দাদা আপনাদের জন্য। তারপর একটা অনলাইনে ভিডিও ছাড়ি। যাই হোক, আপনারা যারা বাইরে নিতে চান, যাদের ভালো পছন্দ হয়, মনে হয় দরকার, তারা অবশ্যই আসবেন। যাদের ভালো লাগে না তারা আসবেন না, সমস্যা নাই। তো ক্লায়েন্ট আমার যারা ক্লায়েন্ট আছেন, আমার ভিডিওটি কম দামে বাড়ি, কম দামে জায়গা, কম দামে খালি জায়গা, একতলা দোতলা বাড়ি, হাফ বিল্ডিং এবং এক বিঘা দুই বিঘা তিন বিঘা জায়গা যদি নিতে চান তিরিশ ফিট রাস্তার সাথে আমি তাও দিতে পারবো, তো কোনো সমস্যা নাই। এই যে আমি এখন চলে যাচ্ছি তিরিশ ফিট রাস্তা দিয়ে সরাসরি হ্যাঁ গাজীপুরের সাতাশ হাইওয়ে রোডের কাছে চলে আসলাম।
এই যে গাজীপুরের সাতাশ হাইওয়ে রোডের সামনে চলে আসলাম, এটা হলো বাস স্ট্যান্ড গাজীপুরা। এখানে আপনার এলাকাটা এক নামে চিনে সবাই, যেখানে যান না কেন গাজীপুরা সাতাশ করলে সবাই চিনবে। তো এই এলাকাটা হলো প্রপারে দশ টাকা ভাড়া দিয়ে ওখানে গেলে আপনার সর্বোচ্চ হাফ কিলো, তো হেঁটেও যেতে পারেন। এটা হলো সরাসরি ঢাকা, এখান দিয়ে আপনি সরাসরি চলে গেছে ঢাকা এই সাইড, আর এই সাইডে আপনি চলে গেছে বাইপাস চৌরাস্তা। যাই হোক গাইস, আপনারা চেষ্টা করবেন আমার চ্যানেলটি দেখার জন্য। আমি ভালো ভালো বাড়ি খালি জায়গা দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনার ফোন দিয়ে আমাকে অবশ্যই বলবেন ভালো লাগলে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।